নমস্কার। প্রোগ্রেসিভ আর্ট কলেজের প্রথম রেসিডেন্সিয়াল ওয়ার্কশপ শুরু হয়েছিল গত 18ই মার্চ। তারই কিছু ছবি এবং ভিডিও আপনাদের দেখাবো। দেখানোর পূর্বে আমরা একটু ওয়ার্কশপটা সম্পর্কে বা dokra সম্পর্কে একটু আলোচনা করি। dokra আর্ট ফর্ম, এটা আপনাদের অনেকের কাছেই, আমার মনে হয় সকলের কাছেই dokra ফর্মটা খুব পরিচিত, কারণ ঘর সাজানোর শোপিস থেকে শুরু করে নানা রকম খেলনা, এমনকি গয়না, এ সমস্ততে ইদানিং ডোকরার প্রচলন আরও অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে। তো এই dokra কিভাবে তৈরি হয়, তার পদ্ধতি, এবং এই পদ্ধতিতে খুব একটা যে আধুনিকতা সংযুক্ত হয়েছে তা নয়। শুরু থেকেই একদম মডেল তৈরি থেকে শুরু করে একদম কাস্টিং পর্যন্ত শুধুমাত্র ঘুঁটে বা কাঠ মানে কয়লার আঁচে পিতল গলিয়ে একটা মূর্তিতে রূপান্তর করার যে পদ্ধতি, এই পদ্ধতি নিয়েই আমাদের এই ওয়ার্কশপটি শেষ হলো। এই ওয়ার্কশপে আমরা দুজন মেন্টরকে পেয়েছিলাম, যারা তার একেবারে বংশানুক্রমিকভাবে dokra করে অভ্যস্ত, যাদের রক্তে রয়েছে dokra। একজন হলো সুরেশ কর্মকার আর একজন অজয় কর্মকার। এরা দুই ভাই। এনাদের সঙ্গে আমাদের পরিচয়, মানে আমার পরিচয় হয়েছিল অনেক বছর আগে একটি ওয়ার্কশপেই। তারপর থেকেই আমাদের, মানে তখনও কলেজ বা এ সমস্ত ব্যাপারের সঙ্গে এত বেশি আমরা ওতপ্রোতভাবে সংযুক্ত ছিলাম না, কিন্তু মনে হয়েছিল যে এই জিনিসটা কখনো হাতে কলমে খুব ভালো করে যদি শেখা যায়। তো সেই সুপ্ত বাসনাটি কোথাও একটা স্বপ্ন হয়েই রয়ে গিয়েছিল, এবং সেই স্বপ্নটাই বাস্তবায়িত হলো কিন্তু আমাদের এই ওয়ার্কশপে। এই ওয়ার্কশপে ছাত্র এবং আমরা যারা প্রশিক্ষক আমরা রয়েছি, আমরা প্রত্যেকে সমান একদম উদ্যোগ নিয়ে এবং আগ্রহ নিয়ে কাজটি শেখার চেষ্টা করেছি বা করার চেষ্টা করেছি। এখানে ওই সুরেশ ভাই আর অজয় ভাই, এরা দুজনই ছিল আমাদের টিচার, আমরা সবাই ছিলাম ছাত্র। এবং সেখানে আমাদের সবচেয়ে কনিষ্ঠ যে ছাত্রী ছিল তার বয়স 3 বছর 3 মাস। সে সেখানে dokra নিজে হাতে dokra করেছে, এবং তার কাস্টিংও হয়েছে, বেশ ভালো কাস্টিং হয়েছে। তার মোল্ড বা তার মাটির কাজটি পর্যন্ত সে নিজে হাতে যতটা সম্ভব করার চেষ্টা করেছে। তো এই যে একটা রেসিডেন্সিয়াল ওয়ার্কশপ, এই রেসিডেন্সিয়াল ওয়ার্কশপে হয় কি, যদিও এখানে সবাই রাতে থাকতো না, কিন্তু আমরা এবং শিক্ষকেরা যারা এসেছিলেন তারা ওখানে থাকতেন। সন্ধ্যের পরে যখন ছাত্রছাত্রীদের হাতের কাজটি শেষ হচ্ছে, তারপরে যখন আমাদের টুকিটাকি কিছু কাজ, তাদের খাওয়া দাওয়া সেগুলো দেখা, তাদের সুযোগ সুবিধা দেখা, এবং তার সঙ্গে সঙ্গে চলতে থাকতো তাদের গল্প, বংশ পরম্পরায় তারা কিভাবে dokra করেছে, এখন কিভাবে প্রসেস হচ্ছে, তার এখন মার্কেট ইকোনমির সঙ্গে ডোকরার কিভাবে ব্লেন্ডিং হচ্ছে, এখন তারা কিভাবে ব্যাপারটাকে মার্কেটিং করছে, তারা কাজ করতে গিয়ে কী কী সমস্যার মধ্যে পড়েছে এবং সেই সমস্যায় তারা কিভাবে কাটিয়ে উঠছে, এই যে তাদের করণ কৌশলগত আলোচনা, এই জিনিসগুলো চলতে থাকতো। এটা একটা খুব বড় পাওনা আমাদের ক্ষেত্রে। এছাড়া যে জিনিসটা হতো সেটা হচ্ছে যে এই যে তাদের জীবনযাপন কেমন, যেহেতু আমাদের আর্ট কলেজে একটা মানে সাবঅল্টার্ন স্টাডিজ বা এই ধরনের সোশ্যাল স্টাডিজগুলোকেও আমরা রাখার চেষ্টা করি, তো তাদের জীবনযাত্রাটা কেমন, তাদের যাপনটা কেমন, তাদের পারিবারিক যোগসূত্র এই কাজের ক্ষেত্রে কেমন। কারণ আমি দেখেছি ছোটোবেলায় আমাদের বাড়িতে একটি ঠাকুরের কারখানা ছিল, মানে মূর্তি তৈরির কারখানা ছিল, এবং সেই কারখানার কর্ণধার ছিলেন আমার দাদু। দাদু মূলত মাটির কাজ বা এ সমস্ত কাজগুলো করতেন, কিন্তু মাটি মাখা, ঠাকুরের গায়ে রং চাপানো, পায়ে আলতা পরানো বা এই জাতীয় পাড় লাগানো, এই সমস্ত ছোটো ছোটো যে মানে আনুষঙ্গিক কাজগুলো, এইগুলো দাদু নিজে হাতে কখনো করতো না বা করার সুযোগ পেত না। সেগুলো করতো আমার মা, আমার ঠাকুমা, এবং সেখান থেকে আমারও কাজে হাতে খড়ি। ঠিক এইভাবেই ডোকরা গ্রামেও নাকি একই রকমভাবে তারা শুধু মূর্তিগুলো বানায় এবং তাদের বাড়ির মহিলারা তার মধ্যে মাটি লেপে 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 সেটা প্রায় 6টা 7টা লেয়ার করে তবে গিয়ে তার মোল্ডটা তৈরি হয়। এই যে পদ্ধতিগত এবং তাদের পারিবারিকভাবে সমবেতভাবে কাজ করার ইতিহাস, এই সব বিষয়গুলো নিয়ে আমাদের এই পুরো কর্মশালাটার মধ্যে আলোচনা হলো। তো জেনারেলি আমরা আমাদের ভিডিওতে তো সাধারণত এই ধরনের টপিকগুলো তুলে আনার চেষ্টা করি না, আমরা সাধারণত বিভিন্ন সাবজেক্টিভ বিষয় নিয়ে আলোচনা করি। আজকে আর কোনো আলোচনা নয়, আমাদের পুরো ওয়ার্কশপ সম্পর্কে একটু বললাম, বাকি সবটুকু কিছু ছোট ছোট ছবি এবং কিছু কিছু ভিডিও সংযুক্ত হলো। আপনারা বা তোমরা দেখো, এবং যদিও দেখে সবটা বোঝার হয়তো সম্ভব নয়, কিন্তু একটু অন্যরকম স্বাদ হয়তো তোমরা পাবে।
আমাদের এই আশ্রমে এটা প্রথম রেসিডেন্সিয়াল ওয়ার্কশপ। পশ্চিমবঙ্গের বহু জায়গায় বহু শিল্পকলা, যে শিল্পকলাগুলো মূলত রিজিওনাল, কিন্তু এখন সেগুলো ন্যাশনাল লেভেলে আস্তে আস্তে চলে আসছে, মানুষজন জানছে থ্রু ইন্টারনেট। কিন্তু যে ফর্মগুলো আমরা একেবারে আর্ট বা ক্রাফট হিসেবে দেখি, তার ফরমেশনটা কিভাবে হয়, তার তৈরি কি, সেই শিল্পীরা কিভাবে ট্রেডিশনালি কাজ করছেন, কিভাবে তাদের শুরুটা হচ্ছে, এখন তারা কোন জায়গায় আসছেন, কিভাবে সেটাকে মার্কেটিং করা হচ্ছে, সবটুকু নিয়ে একটা ওয়ার্কশপ আমাদের আশ্রমে আমরা প্রথম dokra ওয়ার্কশপ দিয়ে সেই কাজটা শুরু করছি। আমাদের উদ্দেশ্য ছিল একেবারে যাদের রক্তে ডোকরা মিশে আছে সেই মানুষদেরকে নিয়ে আসা।
তো আমরা যোগাযোগ করেছিলাম, হ্যাঁ, সুরেশ স্যার, ওনার সঙ্গে যোগাযোগ হয়, তারপরে ওনাকে প্রস্তাব দেওয়া হয় এবং প্রস্তাব প্রায় এক বছর আগে প্রস্তাব দেওয়া হয়েছিল। ততদিনে আমাদের এই জায়গা কিছুই হয়নি তখন। তো আমরা ওনাকে দিয়েই আমাদের এখানকার ওয়ার্কশপ, প্রথম ওয়ার্কশপটা শুরু করছি। সুজয় স্যার এবং তার সহযোগী দুজনকে আমরা একটু আমাদের আশ্রমের প্রথা অনুযায়ী আমরা একটু বরণ করে নেব।
হয়ে গেছে মনে হয়। ভাঙো নাহলে হবে না। হয়েছে, গরম হয়েছে? হ্যাঁ, দেখো এরকম দলাই মতো করো তাহলে হবে।
এদিকে একটু ধুয়ো বেশি।
ভাঙো ভাঙো, ওই জন্যই আবার দিতে হবে।
তাপটা কমে গেল কি করে?
তাপটা বাড়াবো কি করে?
হাত থেকে ছাড়িয়ে একটু দিলাম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দিয়ে তারপরে
করে না হয় একটা।
কোথায় বসবো আমি? খাটের উপরে।
হাতিয়াটা হাতে নিয়ে আসুন, বসবো কোথায়?
ও, খাটের হাতে বসতে হবে।
এদিকে চলে আসুন। কোন দিকে বসবো? আপনি চলে আসুন।
না না, আপনার দিকে আমি যাই, বুঝলেন তো?
মোটামুটি
না, পুরো দিন নমস্কার দিতে হয় না,
দাঁড়াও, হাত খালি হবে তারপর তো নমস্কার দেবো।
দিয়ে ভালো করে দে,
পায়ে হাত দিতে নেই, পাপ হয় বড়দের।
হ্যাঁ।
বড়দের পাপ লাগে।
কিন্তু এটা রাউন্ডটা
আরে পাটা ये आपने बनाया है, बहुत अच्छा हुआ है।
কি করে এটা যাচ্ছে না, এটা এটার জন্য।
बहुत अच्छा, बहुत यही देखने में अच्छा लग रहा है।
ওটা সবাই
এটা চুলে কাটা। হ্যাঁ, চুলে ভালোই লাগে আমার। এটা ওদের কাটা তো इसको इसी के ऊपर अटैच कर दीजिए।
पहनने का लायक नहीं है।
हो जाए।
वो रखने का होगा।
ध्यान नहीं हो जाए।
उतना में इतना।
হ্যাঁ বলো।
রোদে কোথায় দিয়েছো?
ওইখানে সামনে আছে।
রোদে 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 কোথায় দিয়েছো?
আমি দিইনি স্যার।
আচ্ছা, এইদিকে তো কাপড়ের এটা হয়ে যায়, এদিকে কি করতে হবে?
ওইটা দিলে তো ওই যে মেরে
কেটে মানে মুড়ে দেবো?
না না, ওইখান থেকে
কাটতে হবে।
ওখানে নিচের দিকে ঢুলে।
না, এইভাবে টেনে টেনে দেবে, ঠিক আছে?
শুধু একটা করে বার করে দেন আপনি, আর একটা।
এই যে একটা টান, টেনে এখানে ভাঙবে, এইটা একটু গরম করে দেবেন, এটা একটু গরম। তারপরে এবার ঘুরে ঘুরে এই দিক থেকে একবার করে দিবে, আর ভুলে পড়বে না, ওইটা আবার ঠিক করা যাবে।
দাঁড়ান, একটু তাহলে।
তুমি যখন দেবে তখন না দিলে এইরকম করে দেবে, এই দিক থেকে একবার করে এরকম এই যে গ্যাপটা রেখে দেবে, ঠিক আছে? তারপর এই দিক থেকে একবার দেবে, তাহলে ওই যে মিডলে যে ফাঁকাটা থাকে এই চৌকো করা, সেই ফাঁকাটা থাকে।
এই দুটো কমতে এই
আর এইটা এরকমই হ্যাঁ, এরকম
নাকের ফিনিশিংটাও একটু দেখে নিবি।
হ্যাঁ।
নাকের ফিনিশিংটা, একটু নাকের ফিনিশিংটা একটু দেখে নিবি, একটু ডিস্টার্ব হচ্ছে। হয়েছে একটা, কিন্তু এটা করেছে, কিন্তু তাও আবার প্রবলেম।
বয়সে বা এখন থেকে যে এই পরিকল্পনাটা তোমার আছে যে আমি ডোকরাটাকে আরো উন্নত মানের জায়গাতে আমি পৌঁছাবো, এই উদ্যোগটা ওরা ভালোবাসে। আমি কিন্তু কিছুই করতে পারি নাই, আমি যে বিশেষ কিছু এই ডোকরাটা নিয়ে কিছু করেছি তাও না। আর আমি চাই সবসময় যে আমি যদি ডোকরাটা হাইলাইট করি, যে শুধু সুরেশ একটা হাইলাইট হবে না, মানে আমি চাই যে 10টা শিল্পী যাতে বাঁচুক। তাহলে আমরা যে এই ডোকরার যে ওয়ার্কশপ ক্যাম্প করে বেড়াচ্ছি বিভিন্ন জায়গাতে, সবাই কিন্তু জানছে, সবসময় জানছে না যে সুরেশ ডোকরার ওয়ার্কশপ হচ্ছে, ডোকরার ওয়ার্কশপ হচ্ছে। এটা ডোকরার নামটা কিন্তু আমার একার কাজটার নাম নয়, ডোকরার নামটা এই পৃথিবীর প্রান্তে যে প্রান্তেই যে ডোকরার কাজ করে তারই কিন্তু ক্রাফটের নাম হয়ে যাচ্ছে, ডোকরার ওয়ার্কশপ হচ্ছে। মানে ডোকরার একটা হাইলাইট হচ্ছে, মানে আজকে সুরেশ এখানে আছে, কিন্তু কেউ আমেরিকানে আছে, কেউ ওয়ার্কশপ যদি করাতে চায়, কিন্তু আমেরিকানে যে ডোকরার বানায় তাকে ডেকে কিন্তু ওয়ার্কশপটা করাচ্ছে, কিন্তু তারও ডোকরাটা কিন্তু চালু হচ্ছে। তাহলে আমরা এই সিদ্ধান্তটা নেওয়ার পর বেশিরভাগ উদ্যোগটা আমার ছিল বলে আমাকে অতটা গুরুত্ব দিয়েছিল সেই অফিসে।
ভিডিও করছে, হাতে দিয়ে মারছে।
ওই একটার মধ্যে দিলে সব কটা চলে যাবে।
ওটা সব চ্যানেলের সাথে কানেক্ট করে দিয়ে এবার তাহলে ওই জায়গাগুলো গ্যাপ হয়ে গেল, ওখান দিয়ে যাবে, তাই তো?
হুম। পিতল ঢাললে তিনটে একবারে হবে।
যতগুলো আছে ততগুলোর সাথে কানেক্ট করে
এটা একসাথে বলে দেয়, একটা হলে তো একটাই, তাহলে করা লাগতো না।
হুম।
ওটাই কষ্ট বেশি,
মাটি অনেক লাগবে, অনেকগুলো কাপ বানাতে হবে।
নোড়া হয়ে গেল।
লাগাও, দু হাত লাগাও, এই যে এই জায়গাটা দাও। হ্যাঁ ব্যাস, এবার একটু লম্বা লম্বা করে দাও, ব্যাস ব্যাস হয়ে গেছে। এই যে
তারপরে একটু বালি,
হ্যাঁ একটু বালি দিতে হবে।
সব টেকনিক জেনে যাচ্ছে যে বালি।
বালিটাও একটু তেল মাখিয়ে দিই।
না বালিটা এরম এরম করে দাও, এই দেখো, এই যে ব্যাস হয়ে গেছে, টাকলা কমপ্লিট, টাকলা কমপ্লিট। সুন্দর করে আমরা পালিশ করে এরকম ভাবে একটা কাঠের উপরে এরকম ভাবে বসিয়ে দেবো, তারপরে বক্সে ঢুকিয়ে দেবো। হ্যাঁ তুমি বড় হয়ে দেখবে।
কৃষ্ণা
আমারটা।
ভালো বেরিয়েছে।
আমার একটা হাতি বানিয়ে দিও।
আমারটা কি হবে সেটাই আমার টেনশন।
হ্যাঁ হ্যাঁ দেবো।
দাও, এগুলো এখন সম্পূর্ণ ভাঙতে গেলে টুক করে ভেঙে যাবে।
হ্যাঁ
কোন দিক থেকে?
মানে ওই জামাইদাকে
তুলে নিয়েছি, তুলে নিয়েছি।
আর একটু লাগবে না?
নিজেরটা নিজে করো। 5 কেজি মেটালের কাজ হওয়ার কথা ছিল, সেখানে হয়েছে কতটা সে তো তোমরা নিজেরা জানো, 10 কেজির ওপর মেটালের কাজ হয়েছে। এটা হওয়ার কথা কিন্তু ছিল না, এটা তোমাদের ক্রেডিট। এবার যেটুকু যা এদিক ওদিক হয়েছে, প্রথমবার কাজ করেছো, প্রথমবার ছবি আঁকতে গেলেও তো অনেক ভাঙে, তো ভেঙেছে, একটু ইয়ে হয়েছে, এবং যেহেতু একটু খরচ সাপেক্ষ ওয়ার্কশপ তোমরা দেখেছো, তাও আমরা আমাদের দিক থেকে চেষ্টা করেছি।